নদীয়ার পলাশীপাড়া বিধানসভার বারুইপাড়া উনষাট নম্বর বুথে ভোটারদের অভিযোগ ছিল তৃণমূলে ভোট দিলে সেই ভোট চলে যাচ্ছে বিজেপিতে। এই নিয়ে এলাকায় বিক্ষোভ শুরু হয়। খবর পেয়ে পলাশীপাড়া থানার ওসি সুমিত ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী ঘটনাস্থলে যায়। সেখান থেকে পৌঁছে যায় সেক্টর অফিসার। পরে যা ভোট হয়েছে সেই ভোট ওই ইভিএম সিল করে নতুন ইভিএম এনে ভোট চালু হয়।
এখানে ঘটনা বলতে সকাল থেকেই ভোট শান্তিপূর্ণভাবে চলছিল। চলা চলার পর তৃণমূলের যারা ভোট দিচ্ছে, এখানে সম্ভবত বিজেপির ভোট একটাও নেই। এখানে তৃণমূলের ভোট সাফ হইতে হইতে তিন নম্বর বটনে দাব দিয়ে অটোমেটিক পনেরোটা কুড়িটা ভোট হওয়ার পর দুই নম্বর বটনে দাব চলে যাচ্ছে। এই দুই নম্বর বটনে যখনই দাব থাকছে তখন আর তিন নম্বর চার নম্বর বটনে কাজ করছে না। প্রিজাইডিং অফিসার বললো যে ঠিক আছে, আপনাদের সহযোগিতায় আমরা বটনটা তুলে দিচ্ছি। একবার তুলে দিল, ফের মানুষ ভোট দেয়, অটোমেটিক আবার বিশ মিনিট বাদে অটোমেটিক দুই নম্বর বটনের দাব বড়ি লাল হয়ে যাচ্ছে। আবার ঠিক করে দিল, আবার বলা বল তুলে দিল, আবার কুড়ি মিনিট বাদে আবার দেখছে দুই নম্বর বটনে দাব লেগে আছে, দুই নম্বর পদ্ম ফুলের চিহ্ন। তা আমি বলছি বারবার একটাই চিহ্ন কেন দেবে থাকছে? মেশিনে যদি প্রবলেম হয় আপনার পাঁচ নম্বর ছয় নম্বর যেসব চিহ্নগুলি আছে সেইগুলোই বটনগুলি নিচে থাকবে, তা দুই নম্বরটা কেন হয়েছে? এই জন্য আমরা ভোট বন্ধ করে দিচ্ছি, যাতে মেশিনটা পুনরায় চেঞ্জ করে নাই সঠিক করে চালু করা হোক।
কতক্ষণ আগে বন্ধ আছে?
এটা বিশ মিনিট হয়ে গেল, আধা ঘন্টা বিশ মিনিট হয়ে গেল, বন্ধ করে দিচ্ছি।
এটা
আপনি কি পোলিং এজেন্ট?
হ্যাঁ, টিএমসি
কোন কোন দল?
বুথের নাম্বার কত?
উনষাট,
স্কুলের নাম?
বারুইপাড়া শিশু শিক্ষা কেন্দ্র, এসএসকে,
আপনার নাম?
ফিরোজ মোহাম্মদ।
রাজু।
পলসন্ডা এক নম্বর জিপিতে বারুইপাড়া গ্রামের উন উনপঞ্চাশ উনষাট নম্বর বুথে যে ভোটটা বন্ধ হয়ে গেছিলো, যে অভিযোগ ছিল যে তিন নম্বরে টিপলে দু নম্বরে ভোটটা পড়ছে, অর্থাৎ তৃণমূলকে ভোটটা দিলে বিজেপির ঘাড়ে ভোটটা পড়ছে, তাই আমরা বন্ধ করেছিলাম ভোটটা। এখন ইভিএম চেঞ্জ, নতুন চেঞ্জ করে নতুন দেওয়ার ফলে আমরা আবার ভোটের আমার আমরা অনুমতি দিয়েছি, নতুন করে আবার ভোট হচ্ছে।
শুরু হচ্ছে।
হ্যাঁ, নতুন করে ভোট শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রণয় কুমার ঘোষ চৌধুরী, কর্মদক্ষ, নদীয়া জেলা পরিষদ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।